এই যে বন্ধুরা, মোচার সাইজটা দেখুন। আজকে কিন্তু মোচা রান্না করব, তার জন্য চিংড়ি মাছ আনতে হবে, কিন্তু চিংড়ি মাছ আনা হয়নি। ওরা গেছে বাজারে, বাজার থেকে কি আনছে কি জানি, আমি টোটালি কিছু জানি না। আপাতত আমি বলেছি যে মোচার জন্য একটুখানি চিংড়ি মাছ নিয়ে আসার জন্য। ওরা যতক্ষণ বাজার থেকে ফিরছে সেই ফাঁকে আমি মোচাটা ছাড়িয়ে রেখে দিই, কেমন? চলুন, এই যে দেখুন মোচাটা কি সুন্দর, পুরো ফ্রেশ মোচা। আমার খুব ভালো লাগে এরকম মোচাগুলো। এই যে দেখুন, আমি বাজারে গেছিলাম আর আমি নিয়ে এসেছি মোচাটা। আমার আবার এইসব মোচা টোচা দেখলে একটুখানি লোভ সামলাতে পারি না, কিনে নিয়ে চলে আসি। তবে চিংড়ি মাছটা আনিনি, তো বাজার থেকে নিয়ে আসুক চিংড়ি মাছ, সেই সময় মানে যেটুকুনি সময়টা আছে আমার হাতে সেই সময়ের মধ্যে আমি মোচাটা ছাড়িয়ে রেডি করে রেখে দিই। এই যে দেখুন, প্রত্যেকটা ফুল পুরো ফ্রেশ, দেখুন। তো বাজার থেকে চিংড়ি মাছটা নিয়ে আসুক, তারপরে তো রান্না বান্না করবো। সেই ফাঁকে আমি একটুখানি মোচাগুলোকে বেছে বুছে কেটে হলুদ জলে ভিজিয়ে রাখি। এই যে দেখুন, মোচাটা কিন্তু মোচার মতনই হয়েছে। দেখুন সব কটা ফুল ফ্রেশ। আজকে মোচাটা খেয়ে কিন্তু শান্তি লাগবে ভাতের সাথে। চলুন, আর বিশাল বড় একটা মোচা। এখন এই ফুলগুলোকে একটুখানি বেছে বুছে নেব। এই যে পাতলা, এই যে কাগজের মতন যেগুলো আছে, এগুলোকে তুলে তুলে ফেলে দেবো। তাহলে বন্ধুরা চলুন মোচাটা প্রথমে কেটে নিই, তারপরে চলে আসবো আপনাদের সামনে রান্না বান্না করার জন্য। চলুন, আবার এইগুলো বার করতে হবে। এই যে মোচার ফুল থেকে যে কাঠি অংশগুলো আছে না, এই যে এই কাঠিগুলোকে বের করতে হবে, ঝামেলার কাজ আছে। চলুন বসে বসে এই কাজটা শেষ করে নিই, তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা চলে এলাম রান্নাবান্না করার জন্য। আর বাজার থেকে নিয়ে এসেছে পার্শে মাছ, তার সাথে চিংড়ি মাছ। বলেছিলাম মোচা করবো, তাই জন্য চিংড়ি মাছ আনার জন্য তো চিংড়ি মাছটা নিয়ে এসেছে। আর মোচাটা এই যে কেটে কুটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি, কতটা হয়েছে দেখুন। একটা বিশাল বড় সাইজের মোচা ছিল তো, তাই অনেকটা মোচা হয়েছে। এই যে চলুন মোচাটা তো রান্না করবো। আর মোচার ঘন্টর জন্য এখানে আলু কেটে রেখেছি, আর এখানে দুটো আমলকি নিয়েছি, ভাতে সিদ্ধ দেবো, আমি খাবো। আর এদিকে এই যে পার্শে মাছ আর চিংড়ি মাছ সব কিছু জোগাড়পাতি করে এসে না রান্না করতে দেরি হয়ে যাচ্ছে। আর তার সাথে করবো ডাল, তিন মিশালি ডাল নিয়েছি, এখানে আছে বিউলির ডাল, মুগ ডাল, সাথে মসুর ডাল। চলুন প্রথমে ডালটাকে সিদ্ধ করতে বসিয়ে দিই, তারপরে যা বাদ বাকি কাজ আছে করে নেবো। এই যে আমলকিটা ভালো করে ধুয়ে নিয়েছি, ভাতের মধ্যে দিয়ে দিই।
এখন আমি ডালটা ধুয়ে নেব। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, তিন মিশালি ডাল। এই ডালটা খেতে না ভালো লাগে কিন্তু। ডাল সিদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি নুন। তো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন মাছের মধ্যে একটা নুন হলুদটা দিয়ে দেবো। এই যে পার্শে মাছগুলো দেখুন লম্বা লম্বা, মনে হচ্ছে যেন এগুলো বেলে মাছ। কি মাছ এনেছে কি জানি, আমি নিজেই বুঝতে পারছি না এটা বেলে মাছ না পার্শে মাছ। চলুন নুন হলুদটা দিয়ে দিই। আজকে এই পার্শে মাছের সর্ষে দিয়ে ঝাল করব, আর চিংড়ি তো মোচাতে দেবো। বেশ বড় বড় সাইজের পার্শে এগুলো জানেন। এর মাথাটাকে দেখে আমার মনে হলো যেন বেলে মাছ। কি নিয়ে এসেছে কি জানি বাজার থেকে, আমার তো একদমই পছন্দ হচ্ছে না মাছ দেখে। কিছু করার নেই, মাছ নিয়ে এসেছি, এটাকে একটুখানি সর্ষের বেটে দিয়ে, সাদা সর্ষে বেটে দিয়ে ঝাল করে দিই, তাহলে হয়ে যাবে। তো পার্শে আর চিংড়ি মাছের নুন হলুদটা মেখে নিয়েছি। এরপরে এই মোচার জন্য একটুখানি মশলাটা রেডি করে নিই। তো এখন আমি মশলাটা বেটে নেবো। সব কিছু রেডি করে দিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ গোটা জিরে, শুধু খালি লঙ্কাটাই দিইনি। চলুন বেটে নিই। তো এই যে মশলাটা বেটে নিয়েছি, আজকে আর শিলে বাটলাম না, একদম হাতে সময় নেই। এই যে চলুন এবারে রান্নাবান্নাগুলো শুরু করি। তো ভাতটা হয়ে গেছিলো, নামিয়ে নিয়েছি, আর ডাল সিদ্ধটাও হয়ে গেছে। এখন চলুন মোচাটা রান্না করি। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে মোচার জন্য আলুটা ভেজে নিই, তারপরে চিংড়ি মাছটা ভাজবো। আলু ভাজার সময় দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো নুন। এদিকে আলু ভাজাটা হতে থাকুক, সেই ফাঁকে আমি ডালটা ঢেলে নিই। এই যে ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে দেখুন, ঢেলে নিই।
ডাল সিদ্ধতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, তুলে নিই। চলুন এরপর চিংড়ি মাছটা ভেজে নিই। চিংড়ি মাছটা হালকা ভেজে নিয়েছি, তুলে নেব। এই যে আলু চিংড়ি মাছ ভেজে নিয়েছি, আর অল্প একটুখানি তেল দেবো। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিচ্ছি, দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলা বাটাটা। তো মশলা লেগেছিলো, একটুখানি জল দিয়ে ধুয়ে নিলাম, দিয়ে দিলাম জলটা। তো মশলা কষার সময় সব কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিলাম, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর এমনি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন, আর দিয়ে দেবো চিনি। আমার চিনির কৌটোর মধ্যে কী আছে দেখুন, গুড়, মেদিনীপুরের বিখ্যাত পাটালি গুড়। এরপর মশলাটাকে ভালোভাবে কষে নেব। আজকে এই তিন মিশালি ডালটা পেঁয়াজ রসুন দিয়ে সাঁতলাবো, ফাটাফাটি লাগে কিন্তু খেতে। চলুন টমেটোটা কেটে নিয়েছি, তুলে নিই। আর এদিকে মশলাটা মোটামুটি হয়ে এসেছে। এই যে তো মশলাটা ভালো মতো কষে নিয়েছি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরে 2-3 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। চলুন এরপরে কেটে রাখা মোচাটা দিয়ে দেবো।
মোচাতে আর জল দিতে লাগবে না, মোচা থেকে যে জলটা বেরোবে তাতেই মোচা সেদ্ধ হয়ে যাবে। একটুখানি কষে নিই, তারপরে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো মশলার সাথে মোচাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটা। আর একবার ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। তো এখন আমি ডালের জন্য পেঁয়াজ আর রসুনটা কেটে নেব। এইসব ডালগুলো রসুন ফোড়ন দিয়ে সাঁতলালে ভালো লাগে খেতে, তাই আমি একটুখানি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে ডালটাকে সাঁতলে নিই। আর যে মুগের ডালটা আমি সিদ্ধ করলাম সেই মুগের ডালটা খেতে কিন্তু বেশ লাগে, কারণ খোসা আছে তো ভালো লাগে। তো মাছের ঝালের জন্য পোস্ত আর সাদা সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। তো মোচাটা একবার ঢাকা খুলে দেখে নিলাম কত দূর হয়েছে। আলু মোচা সব সেদ্ধ হয়ে গেছে, শুধু এই মশলাটা বেটে নিই, তারপরে নামিয়ে ফেলবো। তো চিংড়ি দিয়ে মোচা রান্না হয়ে গেছে। নামানোর আগে ঘি আর গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে দেবো ঘি। তো গরম মশলা ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম ঢেলে ফেলে। এই যে দেখুন মোচার ঘন্ট পুরোপুরি রেডি। কতটা হয়েছে দেখুন, বড় সাইজেরও মোচাটা ছিল বলুন।
মোচাটা না খুব ভালো, কত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। তো এখন ডালটা সাঁতলে নেব, তার জন্য তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাও নিয়ে নিয়েছি। চলুন ডালটা সাঁতলে নিই। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটুখানি ভাজা ভাজা করে নিই, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা দেবো। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, ডালটা ঢেলে দেবো। এই যে তিন মিশালি ডাল পুরোপুরি রেডি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এরপরে পার্শে মাছগুলো ভেজে নেব। তো মাছটা ভেজে নিয়েছি, তুলে নিই। এই যে এই দুটো মাছ আছে, ভেজে নিই, তারপর ঝাল করবো। আর তেল দিচ্ছি না, ওই তেলেই রান্না করব। তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি কালো জিরে, সরষে বাটা জলটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, নুন, চিনিটাও দিয়ে দিলাম। তো গ্রেভিটা ফুটে উঠেছে, আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিই। তো এই যে সর্ষে পোস্ত বাটা দিয়ে পার্শে মাছের ঝাল, একটু শুকনো শুকনো করে রাখলাম।
এই যে তো বন্ধুরা চলে এলাম ভাত বাড়ার জন্য। রান্না বান্না আজকের মতো মোটামুটি শেষ। আর আজকে কি কি রান্না করলাম বলুন তো? আছে এখানে ভাত, আর ভাতের মধ্যে দুটো আমলকি সিদ্ধ দিয়েছি, আমি খাবো। আর তার সাথে করেছি তিন মিশালি ডাল, মুগ মসুর আর বিউলি ডাল দিয়ে একসাথে রসুন ফোড়ন দিয়ে বানিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তার সাথে করেছি মোচা চিংড়ি, একটুখানি নিয়ে টেস্ট করা হয়েছিল কেমন হয়েছে, ফাটাফাটি হয়েছে কিন্তু খেতে। আর তার সাথে বানিয়েছি গামাখা মাখা করে সর্ষে পোস্ত বাটা দিয়ে পার্শে মাছের ঝাল। চলুন ভাতটা বেড়ে নিই, খিদা পেয়ে গেছে। এই যে আমলকিটা বেরিয়েছে দেখুন। আমি আমলকি নিয়ে এলে না এরকম ভাতের মধ্যে দিয়ে দিই, গোটা গোটা সিদ্ধ হয়ে যায়, একটুখানি নুন দিয়ে খেয়ে নিই, ভালো লাগে। এই যে আরেকটা বেরিয়েছে। তো ভাতটা বেড়ে একটুখানি গুছিয়ে গাছিয়ে নিলাম। নিয়ে নেব মোচা চিংড়ি, ভাতের পাশে নিয়ে নেব মোচা চিংড়ি। ঘি গরম মশলা দিয়ে বানিয়েছি তো, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। পার্শে মাছের ঝাল দুটো নিলাম, মা আর ছেলে আমরা দুজন একসাথে খাবো, তাই দুটো নিয়ে নিলাম। নিয়ে নেব ডাল। আমাদের বাড়িতে ডালটা সবাই খেতে ভালোবাসে, তাই ডালটা একটুখানি রোজ হবেই হবে। এই যে তাহলে বন্ধুরা এই যে ভাত বেড়ে নিয়েছি, নিয়েছি ভাত, আছে আমলকি সিদ্ধ, মোচা চিংড়ি, তার সাথে আছে পার্শে মাছের ঝাল, আর এখানে আছে তিন মিশালির ডাল। চলুন এরপরে খাওয়া দাওয়া করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে টাটা।